এই মুহূর্তের সব থেকে বড় খবর, নিম্নচাপের ভূকুটি, সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে ফের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রাজ্য জুড়ে। এছাড়াও বাংলাদেশের ফেনীতে বন্যার পানিতে ডুবে একজনের মৃত্যু হয়েছে, 6 জেলার 43টি উপজেলা প্লাবিত। তো এ নিয়ে বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওটিতে, তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। নিম্নচাপের ভূকুটি, সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে ফের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এই মুহূর্তে নিম্নচাপের অবস্থান উত্তর বাংলাদেশ, তা ধীরে ধীরে পশ্চিম দিকে এগোচ্ছে। বাংলার উপর দিয়ে আগামী 2-3 দিনে ঝাড়খণ্ডে যাবে নিম্নচাপ। এর জন্যই শনি রবি কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। গত কয়েকদিন ধরে ভিজছে তিলোত্তমা, তাপমাত্রার এক ধাক্কায় কমেছে অনেকটাই, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। শুক্রবার শহর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 31 ডিগ্রি ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। শুক্রবার দিনভর মেঘলা আকাশ থাকতে পারে, শনিবার থেকে বাড়তে পারে বৃষ্টিপাত। অনুমান আলিপুর আবহাওয়া দপ্তরের, বৃষ্টিপাতের জন্য তাপমাত্রার আধিক্য লক্ষ্য করা যাবে। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানে। সপ্তাহান্তে বৃষ্টিপাত আরও বাড়বে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ওইদিকে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কুচবিহার ও মালদা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অপরদিকে বাংলাদেশে বন্যায় 3 দিনের দেশের 6 জেলায় 43টি উপজেলা প্লাবিত হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। ফেনীর ফুলগাজী উপজেলায় বন্যার পানিতে ডুবে একজনের মৃত্যু হয়েছে। এদিন বৃহস্পতিবার মন্ত্রণালয় জানিয়েছে, গত মঙ্গলবার থেকে আজ শুক্রবার পর্যন্ত বন্যায় কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার এসব এলাকার 1,79,663টি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে 17,96,284 জন। মন্ত্রণালয় বলছে, আগামী 48 ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উজানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া সংস্থাগুলো। ভারী বৃষ্টির ও ঢলে দেশের উত্তর পূর্বাঞ্চল ও পূর্বাঞ্চলের প্রধান নদীগুলির জলস্তর বাড়তে শুরু করেছে। পানিবন্দী ও ক্ষতিগ্রস্তদের জন্য 1359টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয় কেন্দ্রে উঠছে 17,882 জন। আশ্রয় দেওয়া হয়েছে 3486টি গবাদি পশুকে। বন্যা কবলিত জেলাগুলিতে ত্রাণ বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। 6 জেলায় ক্ষতিগ্রস্তদের চিকিৎসা দেওয়ার জন্য 309টি মেডিকেল টিম কাজ করছে।